ইন্ডিয়া থেকে বিভিন্ন জিনিসপত্র যখন অর্ডার দিয়ে নিয়ে আসা হয় তখন কিন্তু একটা লিস্ট করা হয়। লিস্ট করার সময় দেখা যায় অনেক জিনিসপত্র বাদ পড়ে যায়, দুই একটা বাদ পড়ে যায়, সেগুলো আবার নেক্সট টাইম আনা হয়। তো এখানে রেড লেবেল চা শেষ হয়ে গেছিল, সেটা নিয়ে আসা হলো। আর আমার হাজবেন্ড সারা বছর যে শার্টগুলো পরে সেটা কিন্তু ইন্ডিয়া থেকে আনা হয় রেমন্ডের শোরুম থেকে। তো তিনটা শার্ট আনা হয়েছে। আর এই জিনিসপত্রগুলো যেগুলো চাটা কিনা হয়েছে সেগুলো কিন্তু মোর সুপার শপ থেকে কিনা হয়েছে। আর মোর সুপার শপটা হচ্ছে রানী মুখার্জি। বাঙালিরা ইন্ডিয়ায় যেয়ে বেশিরভাগ ক্ষেত্রে কলকাতার যে মার্কুইস স্ট্রিট রোডে থাকে সেখানেই কিন্তু এই মোর সুপার শপটা অবস্থিত। আর এটা অনেক জমজমাট, মানে বাঙালিদের কাছে এরা বেশি সেল করে। বাঙালিরা যারা যায় তারা এখান থেকে ম্যাক্সিমাম জিনিস কেনার চেষ্টা করে। এখানে ডাবের কন্ডিশনার নেওয়া হয়েছে, লর্ডসের একটা শ্যাম্পু নেওয়া হয়েছে। আর লর্ডসের এই শ্যাম্পুটা কখনো ব্যবহার করিনি, কিন্তু ব্যবহার করে দেখলাম এত ভালো। এছাড়া মেয়ের জন্য ট্রেসিমির একটা হেয়ার সিরাম আর ঈদ উপলক্ষে কাজু বাদাম নেওয়া হয়েছে। তাছাড়া এখানে নেওয়া হয়েছে কিটক্যাট চকলেট। যতবারই ইন্ডিয়ায় এই জিনিসপত্র অর্ডার দেওয়া হোক না কেন কিটক্যাট এক প্যাকেট লাগবেই আমার বাচ্চাদের। এদিকে বাসায় মেহমান আছে, সেই জন্য এক গাদা রান্না বান্না, তাই আমি সকাল সকাল একটু রান্নার জন্য চলে আসলাম। ইন্ডিয়ান জিনিসপত্রগুলো গতকাল আনা হয়েছে, কিন্তু কোনোভাবে খোলার টাইম পাইনি, তাই এখন ভাবলাম যে এটা খুলে ভিডিও করে নিয়ে তারপরে রান্না বসাই। এদিকে বাসায় যেহেতু মেহমান আছে, এক গাদা রান্না বান্না করতে হবে, তাই সকাল সকাল একটু রান্নার জন্য চলে আসলাম। আর রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিলাম। এখানে আমি মুরগির চামড়া গলা গিলা দিয়ে কচি একটা লাউ রান্না করব। এভাবে লাউ দিয়ে মুরগির চামড়া দিয়ে কে খেয়েছেন জানাবেন। আর আমরা কিন্তু মুরগির মাংস বা মুরগির গলা গিলা দিয়ে আবার গরুর মাংস দিয়ে লাউ মিষ্টি কুমড়া এগুলা রান্না করে খাই, খুবই ভালো লাগে। এদিকে চাচিমা ভুড়ি দিয়ে গেছে, সেই ভুড়িটা রান্না করা হয়েছিল না, তো ভাবলাম যে ভুড়িটা রান্না করি, সেই জন্য ভুড়িটাও একটু কষানোর জন্য আরেকটা চুলায় দিলাম। আসলে একসাথে তিন চারটা চুলা জ্বালাইলে কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যায়। ওইদিকে আরেকটা চুলায় কিন্তু মাছ ভাজতে দিয়েছি। এদিকে ভুড়ি যখন কষানো হয়ে গেছে, কষানোর পরে আমি বাসি দিয়ে নিয়েছিলাম প্রেসারে, তারপরে এখন আলু দিয়ে কষাচ্ছি। আসলে ভুড়িতে যদি আলু দেওয়া না হয় তাহলে কিন্তু আমার খেতে ভালো লাগে না, আমি ভুড়িতে একটু আলু দিয়ে খেতে পছন্দ করি। দেশি মুরগির চামড়া যখন কষানো হয়ে গেল তখন কিন্তু আমি এখানে লাউ দিয়ে দিলাম। লাউটা কিছুক্ষণ আগে আনা হয়েছে, আর লাউটা ছিল একদম জালি, একদম কচি লাউ। লাউটা কষাতে কষাতেই গলে গিয়েছিল, মানে নরম হয়ে গিয়েছিল। অনেকেই হয়তো মুরগির চামড়া খান না, কিন্তু আমি দেশি মুরগিটা আনলে আমি এইভাবে চামড়াটা আলাদা করে রাখি, আর লাউ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে বা ওল দিয়ে রান্না করে খাই। আপনারা কে কে খান জানাবেন। এদিকে কিন্তু আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছগুলো আলাদা করে রেখে দিলাম, এখন মাছ কষাবো। আর ওইদিকে আমার ভুড়ি রান্নাটাও হয়ে গেছে, বাটিতে ঢেলে নিলাম। এখন আমি মাছের মশলা কষানোর জন্য চলে আসলাম। একদিকে মাছের মশলা কষাচ্ছি, অন্যদিকে আবার লাউয়ের তরকারিটাও কষাচ্ছি। আমি কিন্তু এখানে দুই তিনটা চুলাতেই একসাথে কাজ করছি, আর আমার এটা অভ্যাস হয়ে গেছে। আমি যখন বাসায় মেহমান থাকে একসাথে যদি তিনটা চুলা জ্বালাই, তিনটাতেই মনোনিবেশ করতে পারি, আর তিনটাই এক নিমেষে মানে একসাথে তিনটা তরকারি রান্না করে ফেলতে পারি। তিন জায়গায় তিন রকমের চামচ ব্যবহার করে, এটাই হলো পার্থক্য। এদিকে বাড়িতে যে সবচেয়ে বড় কড়াই আছে সেটা বের করে নিলাম, কারণ বড় জিনিস কোনো কিছু রান্না করলে দেখবেন সেটা বেশি স্বাদ হয়, কারণ সেটা স্পেস বেশি পায় কষানোর। মাছের মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে সামান্য কিছুক্ষণ কষাবো, তারপরে আবার ঝোল দিয়ে দিব। লাস্ট রান্না ছিল করলা ভাজি, তো করলা ভাজিটা বসিয়ে দিলাম। করলা ভাজিটা আমি গরম তেলের উপর দিয়ে দিই, তাহলে তিতাটা একটু কম লাগে।
আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, লবণ, হলুদ সবকিছু দিয়ে একবারে মৃদু আঁচে বসিয়ে রাখবো। করলা ভাজি করতে করতে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।